আল্লাহুম্মা আমীন আল্লাহুম্মা रहमत दादा की वासे रहमत मेर सुर जाने जा अहमद محمد मोहम्मद کی واسطے موضوع थे একটু রহমতের নজর করে তাকে দেখেন গো আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত তিতাস দিন নাগের চর পুত্তর পাড়া মোহাব্বত আলী ব্যাপারি বাড়ির প্রাঙ্গনে এত সুন্দর করে চতুর্থ বাৎসরিক ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজাইয়া এই এলাকার আমার যুব সমাজের ভাইয়েরা আজকের জান্নাতের বাগানে আমার সঙ্গে আমার কতগুলা দাড়ি পাতা মরব্বী বাবারা যুবক নৌজুয়ান বা ছোট্ট ছোট্ট মা বাচ্চারা বাচ্চারা পরদার অন্তরালের মা বোনেরা আপনি আল্লাহর স্বাগীন সাকিম পাতর বাড়ে বহু নাগারে কান্দালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরা জীবনের গুণা তুমি আল্লাহ কমা কই রাগাও এরে আমার এই নাগের চর এবং আশেপাশে এলাকার মা বনে রাগ কি গোমা দুনিয়ার কর্ম গুলা বন্ধ হয়েছে নি গোমা কুনা জাত হইতেছে গোমা আমার আল্লাহর দরবারে আমি নামিন করে দুইটা হাত পারে আদেও গোমা আমাদের বিশ্বাস আছে গোমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না মারবো তোমরা তো এই এলাকার নাই হরি না গোমা একদিন আসছিল আল্লাহর রঙের বেনারসি শাড়ি আরেক দিন কইরা যাইবা সাদা মারকিন দা পরপরিয়া গো মা তোমার মত কত মা বোনেরা জানি অন্ধকার কয় বনে मुर्दा আল্লাহর শিয়া শিয়া রইছে গো আজকের মুনাজার তারার কৌশিবে হইছে না মারা গ আর বিলম্বনা কইরা আমার আল্লাহর দরবারে মুনাজাতের মধ্যে যদি দুইটা হাত বাড়ায়া দাও আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না এর আমার নাগের চোরা আশেপাশে এলাকার ভাই বাবা ভাই আর কত দুনিয়ার রং তামাশা আটটা বাজের মধ্যে সময় কাটাইবা উনাজা চইতেছে আমার আল্লাহর দরবারে আমিন ফেরা তুই কানা রেয়া পারে রে ভাই আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দি மைர জানি না রে ভাই আজকের মুনাজাতটা কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত জানিনারে জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানি গ এই এলাকার লাল হয়ে গেছে জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানি গ এই মাসিমপুর বাজারের কাফনের কাপড় কাইটারে

আল্লাহ না জানি অন্ধকার কয় বলে এই গুনার কারণে আমরা অপরাধী হইয়া আল্লাহর কাজ করার মধ্যে ধরা পড়া যায় আল্লাহ যদি তুমি আমরা পুরা হাসরের ময়দান বাসীর সামনে গুনাগার কয়া ডাক দাও আল্লাহ সন্তান স্ত্রী পুত্র মানুষের সামনে আমরার মাথা দানি চা যাবে লুকে আলুকে গুনাহ করছি গোপনে গোপনে গুনাহ করছি কেউ দেখে না তবা করি তবা করি তবা করি আমরার জীবনের মাফ না কইরা আমরারে মরনের দাগ দিও না আমরা গুণাগার আমরা বদকার আমরা সিয়াকার আমরার গুনার খবর আমরার মা বাবা সন্তান সন্ততি কেউ জানে না যদি জানতো আপনার আত্মীয় স্বজন বইলা পরিচয় দিত না তোমার রহমান রাহিম নামের খাতিরে আমরার জীবনের গুনা মাফ কইরা আমদারে বেগুনা মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ আজকের মুনাজাতে কে দানি হাত বাড়াইছে তার দানি জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিকশা চালাইয়া মাটি গাইটা মাথারা গাম পায় পরের বাড়িতে বদলার কাজ কইরা মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্ত পানি বানাইয়া আজকে আব্বা অন্ধকার কবরে শুইয়া রইছে রে আল্লাহ এমন আব্বা যাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ কেইজানি দাঁত বাড়াইছে আর জানি দ ভতের মধ্যে মা নাই আই মা সেই মা রে মা কইয়া দাতে কলি দানা গুণ পর্যন্ত ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে ন্যাক ন জরে তাকাইলে প্রবুল হজ রে সাওয়ার যায় আল্লাহ জানি না কেইজানি মারি সাড়ে তিন জাত মাটির কবলৈ সয়া দিহাই আছে মা পি শেষ কইয়া বাড়িতে যাইবো সবার মধ্যে তো কিন্তু জনম জুখিম আর মুখটা দেখবে না আল্লাহ এমন মাজার খবর দেশে আল্লাহ রাইক তোমার মায়ার নজরে কবর আজও তুমি দিও না দুঃখের দরদিয়া মার জনম দুঃখী মা গর্বদারিণী মা জনম দুঃখিনী মা দুঃখের দরদিয়া মার জনম মা আল্লাহ আবার টিম আছে bye-bye

আপায় আম্মার কবর তারা না দাও যাদের মা বাবা বেঁচে আছে তৈ বা ন করে দাও আমার খেদমত করার মত আমরা যারা আইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য তাদের কর্মের চাকরি বাকরির মধ্যে বড় প্রদান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বানিয়ে দাও মাদের সম্মানিজ্যতে দিন দিকে নসিব করে দাও আল্লাহ আজকে নাগের চরতর পাড়া মোহাব্বত আলী ব্যাপারী বাড়ির মা